আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা জানব সেই ভয়াবহ হাশরের মাঠে আপনার পরিবার আপনাকে চিনবে, কিন্তু কখন, কীভাবে জানেন কি? একটি ভয়াবহ সকাল, আপনি হঠাৎ জেগে উঠলেন এক অপরিচিত জগতে। আপনার পা ডুবে আছে উত্তপ্ত বালিতে, গলার ভিতরে শুকনো মরুভূমির মতো, চারপাশে শুধু মানুষের আর্তনাদ। আপনি চোখ মেলে খুঁজছেন সেই মা যিনি শৈশবে আপনার জ্বরের সময় শিউরে বসে কাঁদছিলেন, সেই বাবা যিনি আপনার হাত ধরে প্রথম মসজিদে নিয়ে গিয়েছিলেন, সেই স্ত্রী যার সাথে আপনি জীবনের বহু সুখ দুঃখ ভাগ করেছেন, সেই সন্তান যাকে আপনি প্রথম হাঁটতে শিখিয়েছিলেন। কিন্তু এরা কেউ আপনাকে চিনছে না। আপনার মা আপনার দিকে তাকিয়ে ভয়ে সরে যাচ্ছেন, আপনার সন্তান আপনাকে দেখে মুখ ফিরিয়ে নিচ্ছে একজন অচেনা মানুষের মতো। আপনি চিৎকার করে ডাকলেন, আব্বা, আম্মা, খালা, চাচা, কিন্তু কেউ ফিরল না আপনার দিকে। কারো চোখেই পড়ল না আপনার সেই চিরচেনা ছাপ। হঠাৎ আপনার মনে পড়ল, এটাই তো হাশরের মাঠ, যেখানে সব সম্পর্ক ছিন্ন হয়ে গেছে, যেখানে মা তার সম্পর্ককে চিনবে না, সন্তান তার মাকেও ভুলে যাবে। এই প্রসঙ্গে পবিত্র কোরআনে সূরা আবাসার চৌত্রিশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন, যার অর্থ সেদিন মানুষ পালিয়ে যাবে তার ভাই থেকে, তার মামা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও তার সন্তান সন্তানি থেকে। সেদিন তাদের প্রত্যেকেরই গুরুতর অবস্থা থাকবে যা তাকে ব্যতিব্যস্ত করে রাখবে। সূরা আবাসা আয়াত চৌত্রিশ থেকে সাঁইত্রিশ। প্রিয় দর্শক, একটু গভীরভাবে চিন্তা করুন তো, কিয়ামতের এই কঠিন দিনে আপনার মা আপনাকে সত্যিই চিনবে না। একজন মা কি করে তার সন্তানকে ভুলে যেতে পারেন? আপনার স্ত্রী, সন্তান তাদের জন্য দুনিয়াতে আজীবন সংগ্রাম করেছেন, রাত দিন পরিশ্রমের মাধ্যমে ইনকাম করে খাইয়েছেন, পড়িয়েছেন, তারা কি আপনাকে সত্যিই চিনবে না? তারা কি সেদিন আপনার পাশে থাকবে, নাকি আপনাকে চিনতেও অস্বীকার করবে? এছাড়া এই প্রসঙ্গে তিরমিজি শরীফে দুই হাজার চারশো একুশ নম্বর হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেদিন মানুষ নিজেকে বাঁচাতে এত ব্যস্ত হয়ে যাবে যে তার পিতামাতাকে উপেক্ষা করবে। তাহলে এটাই কি শেষ কথা? না। তবে তাহলে কি? প্রিয় দর্শক, সেই হাশরের ভয়াবহ দিনে আপনার পরিবার আপনাকে চিনবে, আপনার মা আপনাকে দেখে চিৎকার করে উঠবেন, আপনার সন্তান, আপনার স্ত্রী আনন্দে কেঁদে কেঁদে উঠবেন, আপনার স্বামী, আপনার সন্তানরা দৌড়ে এসে জড়িয়ে ধরবে, আব্বু, আমরা তোমার জন্য অপেক্ষা করছিলাম। সবাই যখন ভয়াবহ পরিস্থিতিতে তীব্র যন্ত্রণায় অস্থির হয়ে ইয়ানফসি ইয়ানফসি বলে মুক্তির আশায় দিক বিদিক ছোটাছুটি করতে থাকবেন, তখন কেউ কারো দিকে ফিরেও তাকাবেন না। আর সেই সময় সকল যন্ত্রণা থেকে মুক্ত হয়ে আপনিও আপনার পরিবারের সকলে মিলে একত্রিত হবেন। আহ, কি সৌভাগ্যের ব্যাপার হবে সেটা! প্রিয় ভাই ও বোনেরা, নীরবে বসে একবার নয়, বারবার সেই সৌভাগ্যময় দৃশ্যটি কল্পনা করুন নিজের ভাবনার জগতে। কি আনন্দের, কি সুখের বিষয় হবে সেটা। কিন্তু প্রশ্ন হলো, জান্নাতে সেই সুবর্ণ প্রান্তরে এই আনন্দঘন মুহূর্তটি আপনি কীভাবে পাবেন? কিসের উপর তা নির্ভর করছে? হ্যাঁ, সেটা নির্ভর করছে দুনিয়াতে আজকের আপনার আমলের উপর। কি সেটা? কিছু শর্ত। শর্তগুলো জানিয়ে দিচ্ছি। আর আগে জানাই, এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি চেপে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। এবার আসুন জেনে নিই শর্তগুলো। শর্ত এক, যদি আপনারা মুমিন হন এবং জান্নাতি হন। এই প্রসঙ্গে হাদিসেও এসেছে, জান্নাতীরা পরস্পরকে চিনতে পারবে যেমন দুনিয়াতে চিনত। বুখারী শরীফ হাদিস নম্বর তিন হাজার দুইশো ছাপ্পান্ন। অপর একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, জান্নাতীরা তাদের পূর্ববর্তী ও পরবর্তী আত্মীয়দের দেখে বলবে, এরা তো আমাদের পরিবার। ইবনে মাজাহ হাদিস নম্বর চার হাজার তিনশো বত্রিশ। অতএব প্রিয় দর্শক, এই সুখের অনুভব পাবেন একমাত্র তারাই যারা দুনিয়াতে শুধু মুখে নয়, আমলে মুমিন ছিলেন, যারা সন্তানকে শুধু স্কুল কলেজেই ভর্তি করেননি, শুধুই ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার বানানোর চেষ্টা করেননি, বরং তার হাতে প্রথম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই মর্ম বুঝিয়েছিলেন, যার স্ত্রীকে শুধু গহনা উপহার দেননি, বরং তাকে পর্দার সৌন্দর্য বুঝিয়েছিলেন, যারা বাবা মাকে শুধু অর্থ সাহায্য করেননি, বরং তাদের নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচার দোয়া করেছিলেন। সুতরাং যদি কেউ নিজে মুমিন হন এবং সেই পরিবারের সদস্যদের মুমিন বানাতে তথা ইসলামিক পরিবার গড়ে তুলতে সক্ষম হন, তাহলেই তারা হাশরের কঠিন দিনে একে অপরকে চিনবে। এবার আসুন শর্ত দুই, যদি আপনার নেক আমল তাদের উপকার করে তাদের ছুঁয়ে যায়। এছাড়াও মুসলিম শরীফ হাদিস নম্বর ষোলোশো একত্রিশে এসেছে, মানুষ মৃত্যুর পরও তিনটি জিনিস পায়, তা হলো সদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সুতরাং আপনার আজকের এই আমল আপনার স্ত্রী, সন্তান বা পিতামাতাকে জান্নাতে আপনার সাথে মিলিত করবে। হয়তো আপনি চলে গেছেন, কিন্তু আপনি রেখে গেছেন একটি মসজিদ, একটি কোরআনের মাদ্রাসা বা এমন সন্তান যে প্রতিদিন আপনার জন্য দোয়া করে। আজ রাতেই যখন আপনার সন্তান ঘুমাবে, তার কপালে হাত রেখে দোয়া করুন এইভাবে, হে আল্লাহ, এই শিশুটি যেন হাশরের দিন আমার পাশে দাঁড় করানো হয়। আমার প্রিয় ভাই ও বোনেরা, তাই আজই সিদ্ধান্ত নিন, আপনার সন্তানকে কি শুধুই ডাক্তার এবং ইঞ্জিনিয়ার বানাবেন? আপনার বোন বা স্ত্রীকে কি শুধুই পর্দার নামে বেপর্দা জীবনযাপন করাবেন, নাকি তাদের এমন মুমিন মুসলিম বানাবেন যে কিয়ামতের দিন আপনার পাশে দাঁড়াবে? আপনার সম্পত্তি কি শুধু দুনিয়ার ভোগে এবং ব্যয় হবে, নাকি এমন সাদগায় রূপান্তর করবেন যা কবরেও আপনার সাথে কথা বলবে? প্রিয় দর্শক, একটা কথা বলি, দুনিয়াবি কোনো আশায় আমি ভিডিও কন্টেন্ট তৈরি করি না। এটা সদকায়ে জারিয়া। শুধু এইটুকুই আশা করি, এই ভিডিও বার্তাটি যদি একজন মুমিন মুসলমানে পরিণত হতে সাহায্য করে, তবে আমার এই পরিশ্রম সার্থক হবে, যার উসিলায় আমি গুনাহগার হাশরের ভয়াবহতা থেকে মুক্তি পাব। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে আপনার মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করুন এবং দয়া করে শেয়ার করুন, যাতে এই আশীর্বাদপূর্ণ বার্তাটি সকলের কাছে পৌঁছে যায় এবং সেই সাথে আপনিও সওয়াবের ভাগীদার হন। আল্লাহ আমাদের সৌভাগ্যবান পরিবারের অন্তর্ভুক্ত করুন। আমিন।